আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বেরাত, কেমন আছেন? অনেকে মাইজদী শহরে জমি খুঁজতেছেন, জমি পাচ্ছেন না, জমিতে ভেজাল। আমি আজকে আপনাদেরকে একটা জমিন দেখাবো, ওই জমিতে নির্বিত কোনো ভেজাল নাই। জমিটা ওনাদের খরিদা সম্পত্তি, তিন ছেলের নামে জমিনটা। জমিনটা হলো মাইজদী বাজার থেকে একশো গজ পূর্বে, স্টেশন রোড থেকে একশো গজ পশ্চিমে। আপনারা যখন সিমোড় আসবেন, সিমোড়ের পাশে জমিটা। জমিটা হইল এই যে এই জমিনটা, এটা হলো সিমোড়, এই হলো সিমোড়, এই সিমোড়ের পাশে জমিটা। জমির পরিমাণ হলো আঠারো ডিসিম। মূল জমির মালিকের হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি এখানে দিয়ে দিব। আপনারা যারা মাইজদী শহর জমি কিনতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওনার সাথে দরদরস্ত করবেন।